কি রান্না করেছো এসব, হ্যাঁ? একেবারে মুখে দেওয়া যাচ্ছে না। বাবা মা কি দেখে যে তোমাকে পছন্দ করেছিল কে জানে।
মা তো বললো ভালো রান্না হয়েছে, মাছের তরকারিটা খেয়ে দেখো ভালো লাগবে।
পটলের তরকারি খেয়ে আমার মুখ নষ্ট হয়ে গেছে, মন বলছে না আর মাছের তরকারি খাই।
আমি যাই করি না কেন তোমার কিছুই ভালো লাগে না।
খাওয়া না গেলে কি আমি বানিয়ে বানিয়ে বলবো যে খাবার অনেক স্বাদের হয়েছে? মিথ্যে কথা বলে বউয়ের মন জয় করতে আমি পারবো না।
আজকে একটু কষ্ট করে খেয়ে নাও, আমি কাল থেকে এর চেয়ে ভালো রান্না করার চেষ্টা করব।
তোমার দ্বারা যে কোনো দিন ভালো করে রান্না করা সম্ভব না, এ আমি বুঝে গেছি।
মায়ের কাছ থেকে আমি সব শিখে নেব। নতুন এই বাড়িতে এসেছি তো এখনো ভালো মতো বুঝতে পারছি না তুমি ঠিক কেমন ধরনের খাবার খেতে পছন্দ করো।
বোঝার হলে কয়েকদিনের মধ্যে সব বুঝে যেতে। বাবা মাকে বারবার বলেছিলাম এই মেয়ে আমি বিয়ে করব না, করব না। আমার কথা কি শুনলো? অন্য কোথাও বিয়ে করলে ঘর ভরে জিনিস দিত, সাথে নগদ টাকা তো দিতই। তোমার বাবার 10,000 টাকা দেওয়ার কথা ছিল, এখনো দিল না। আদেও দেবে কিনা সন্দেহ।
বাবা ভাইকে টাকা পাঠিয়ে দেবে, কয়েকদিনের মধ্যে ভাই টাকা নিয়ে আসবে।
তোমার ভাই যদি টাকা না নিয়ে আসে, এ বাড়িতে তোমার জায়গা হবে না। আমার কথাটা মনে থাকে জানো।
তুমি চিন্তা করো না, যেভাবে হোক বাবা টাকা দেবে। এবার একটু শান্ত হয়ে খেয়ে নাও তো।
মাছের তরকারিটা এইদিকে দাও দেখে।
কিরে বন্ধু, আজকাল তোকে তো দেখা যায় না। এই নতুন বিয়ে করে বুঝি বাড়ি থেকে বের হতে ইচ্ছে করে না?
ধর, তুই যে কি বলিস না, এ বিয়েতে আমার কোনো মতই ছিল না। বাবা মা এক প্রকার জোর করে বিয়ে দিয়েছে।
একটা কাজ কর, এই নতুন বউ নিয়ে কোথাও ঘুরে আয়, দেখবি মন ভালো হয়ে যাবে।
ওকে দেখলেই আমার রাগ হয়। বাবা মা আর মেয়ে খুঁজে পেল না, এক ভিখিরি ঘরের মেয়েকে আমার সাথে বিয়ে দিল। চল।
এখন আর দুঃখ করে কি করবি, যা হওয়ার তা তো হয়েই গেছে।
আমার মতো অবস্থা যদি হতো না, তাহলে বুঝতিস। নিজে তো বড়লোক ঘরের সুন্দরী মেয়ে বিয়ে করেছিস।
তা অবশ্য ঠিক, তোর বৌদি দেখতে অনেক সুন্দরী। বিয়ের সময় আমাকে একটা মোটর বাইক আর নগদ 50,000 টাকা দিয়েছিল।
এদিকে আমার অবস্থা দেখ, 10,000 টাকা দেওয়ার কথা ছিল, তাও এখনো দেয়নি।
সত্যি রে, তোর বাবা মা কি করে পারলো অমন জায়গায় বিয়ে দিতে? তোর মতো ছেলের জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল।
আর বলিস না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
মাথা ঠান্ডা কর বন্ধু, এত মাথা গরম করলে তো চলবে না।
আমি ভাবছি কি জানিস?
কি ভাবছিস?
মীরাকে ওর বাপের বাড়ি রেখে আস। আমার পক্ষে ওই মেয়ের সাথে সংসার করা সম্ভব না।
মীরার পরিবার গরিব বলে কি তোর এত রাগ, নাকি অন্য কোনো সমস্যা আছে?
ওর তো কোনো কিছুই আমার ভালো লাগে না, না আছে রূপ, না গুণ, না টাকা পয়সা।
একসাথে থাকতে থাকতে দেখবি ভালো লেগে যাবে। হ্যাঁ,
ওকে আমার কোনো দিন ভালো লাগবে না।
বুঝতে পারছি তুই অনেক কষ্টে আছিস।
অনেক কষ্ট রে বন্ধু, অনেক কষ্ট।
আমাদের বৌমার হাতে জাদু আছে, হ্যাঁ? বাঁধাকপির সিঙারা কি ভালো বানিয়েছে! এত ভালো সিঙারা কোনোদিন খেয়েছি বলে মনে হয় না।
এমনই কি এই মেয়ে আমরা পছন্দ করেছি? গরিব ঘরের মেয়ে হলেও অনেক গুণবতী, ভালো ব্যবহার, কোনো দিন আমাদের সামনে মাথা উঁচু করে কথা বলে না।
বৌমা আমাদের পছন্দ হলে কি হবে, ছেলে তো পছন্দ করে না। বৌমার সাথে ঠিক মতো কথাও বলে না, সব সময় খারাপ ব্যবহার করে।
নতুন বিয়ে হয়েছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
নতুন বিয়ে হওয়ার পরই মানুষ বেশি ভালো থাকে, আর তোমার ছেলেটা ঠিক উল্টো।
ওর মতের বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়েছে, একটু মানিয়ে নিতে সময় লাগছে।
পরের মেয়ের সঙ্গে এমন চলতে থাকলে দেখবে কবে বাড়ি ছেড়ে চলে যাবে।
না না, কোথাও যাবে না।
না গেলেই ভালো।
মা, সিঙ্গারা কি আরো কয়েকটা নিয়ে আসবো? না না, অনেক খেয়েছি, বেশি খেলে পেটে সমস্যা হতে পারে। গরম গরম বাঁধাকপি সিঙ্গারা খেলে আবার পেটে সমস্যা হয় নাকি? অশোককে খেতে দিস, ও সিঙ্গারা খেতে খুব ভালোবাসে। আপনার ছেলেকে একটু আগে খেতে দিয়েছিলাম, কিন্তু খায়নি। বললে এসব অখাদ্য খাদ্য নাকি ও খায় না। ওর ব্যবহারে তুই মন খারাপ করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। না না মা, আমি একদম কিছু মনে করি না, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে।
তোর কষ্ট আমরা বুঝতে পারি রে মা, কিন্তু আমরা এমন হতভাগা যে কিছু করতে পারি না।
আমি গেলাম, প্রয়োজন হলে কিন্তু আমাকে বলবেন।
বলবো মা, বলবো।
বাবা, তোমার শরীর ভালো আছে তো? কতদিন পর তোমাকে দেখলাম।
হ্যাঁ রে মা, তুই ভালো আছিস তো?
আমি ভালো আছি বাবা। তা তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে নাকি? এসো ঘরে এসো বাবা।
কে এলো এই সকাল সকাল? ও আপনি? তা সাথে করে 10,000 টাকা এনেছেন তো?
বাবা, আমি তোমার টাকা দিয়ে দেবো, আমাকে কয়েকটা দিন সময় দাও।
কয়েকটা দিন সময় দেব মানে কি? হ্যাঁ, ইতিমধ্যে বিয়ের এক মাস হয়ে গেছে।
বাবা, আমি টাকা জোগাড় করতে পারিনি, খুব শিগগির আমি টাকা জোগাড় করে তোমাকে দিয়ে দেব।
টাকা জোগাড় করতে পারেননি তো এসেছেন কেন?
মেয়েকে অনেক দিন দেখিনি, মেয়ের জন্য খুব কষ্ট হচ্ছিল, তাই না এসে থাকতে পারলাম না।
মেয়ের জন্য যখন এত দরদ, তাহলে মেয়েকে বিয়ে দিয়েছেন কেন? মেয়ের জন্য যদি থাকতে না পারেন সাথে করেই নিয়ে যান।
বাবা, বাবা, ভুল হয়েছে, টাকা জোগাড় করিয়ে আসা উচিত ছিল বাবা।
একটা অপয়া মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিলেন। হ্যাঁ, আপনাদের মতো যারা ছোট লোক আছে তারাই এসব করে।
মারে, আমি তোর অনেক ক্ষতি করে দিয়েছি রে মা। এখানে বিয়ে দিয়ে আমি একদম ঠিক করিনি।
বাবা, তোমার অপমান আমি সহ্য করতে পারছি না। সন্তানের সামনে বাবার অপমান, এর চেয়ে কষ্ট করার কি হতে পারে? এটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
না মারে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাকা জোগাড় করে তারপর আসবো রে মা, তারপর আসবো। আমাকে এখানে আসতে বলেছিলে কেন? যা বলবা তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
এত তাড়াতাড়ি করছিস কেন? আমি কি তোকে রোজ রোজ ডাকি নাকি? আজকে একটা দরকারে ডাকলাম।
তার আগে তোর সাথে গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
কি কথা বল।
উত্তরপাড়ার অখিল কাকার একমাত্র মেয়ে টিনা, দেখতে বেশ সুন্দরী। হ্যাঁ, এদিকে বাবার অঢেল টাকা পয়সা। অখিল কাকা বলেছিল টিনাকে বিয়ে দেবে, তা আমাকে ছেলে দেখতে বলেছিল।
এসব শুনে আমি কি করব? আমার সর্বনাশ যা হওয়ার তা তো হয়েই গেছে।
আরে অখিল কাকাকে আমি তোর কথা বলেছি।
আমি বিবাহিত, এটা কি অখিল কাকা জানে?
আরে না, উনি তোর বিয়ের কথা কিছুই জানে না। এখন তুই বল কেন আমাকে ডেকেছিস বল।
মীরাকে বাড়ি থেকে তাড়াতে চাই, এমনভাবে তাড়াতে চাই যাতে কোনোদিন আর আমাদের বাড়িতে ফিরে না আসে।
তাড়াতে তো হবেই, নাহলে টিনার সাথে তোকে বিয়ে দেবো কি করে?
বাবা মা যে মীরার মধ্যে কি পেয়েছে ওপরওয়ালাই জানে।
তুই ভাবিস না, মীরাকে তাড়িয়ে দেওয়ার বুদ্ধি আমি পেয়েছি।
কি বুদ্ধি বন্ধু?
চোর অপবাদ দিতে হবে, মানে তোর মায়ের গহনা চুরি করে মীরার ব্যাগে রাখতে হবে। দেখবি তোর মা নিজেই মীরাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে।
খুবই ভালো বুদ্ধি বন্ধু, এমন বুদ্ধি আগে মাথায় আসলে তো ভালোই হতো।
মীরাকে তাড়িয়ে আমার বন্ধুকে টিনার সাথে বিয়ে দেব।
টিনাকে বিয়ে করলে ওর বাবা আমাকে কি দেবে?
আরে টিনা তো একমাত্র মেয়ে, টিনাকে বিয়ে করলে ওদের সম্পত্তির মালিক তুই হবি। আমি তো আর হ্যাঁ এমনি এমনি তোর সাথে টিনার বিয়ের কথা ভাবছি না।
এই না হলে তুই আমার বন্ধু এ?
বাবা, তুমি এ বাড়িতে কেন আসতে গেলে? এখানে আসলে যে তোমার অপমানিত হতে হয়।
জামাই কোথায় মা? জামাইয়ের জন্য 10,000 টাকা জোগাড় করে এনেছি।
এত টাকা তুমি কোথায় পেয়েছো বাবা?
তোর এত কিছু জানবার দরকার নেই।
তোমার জামাই বাড়িতে নেই বাবা, কোথায় গেছে আমি তাও জানি না।
তাহলে তোর শ্বশুর শাশুড়িকে ডাক, তাদের হাতে টাকাগুলো তুলে দিয়ে আমি বাড়ি চলে যাব।
কয়েকদিন হলো আমার শ্বশুর শাশুড়ি গেছে পিসি শাশুড়ির বাড়িতে, আজকে বিকেলেই হয়তো চলে আসবে। তুমি বিকেল পর্যন্ত থাকলে শ্বশুর শাশুড়ির সাথে দেখা হয়ে যাবে।
আমি থাকবো না মা, বাড়ি যেতে হবে।
কিন্তু বাবা, টাকা তোমার জামাইয়ের হাতে দিলে বেশি ভালো হতো।
সে তো হতো।
এই বাড়িতে আমার কোনো অধিকার নেই বাবা, তোমাকে যে থাকার জন্য জোর করব সে ক্ষমতাও আমার নেই।
আমি সব বুঝি রে মা।
তবে আমার শ্বশুর শাশুড়ি বেশ ভালো, ওনারা আমার সাথে খারাপ ব্যবহার করে না।
শ্বশুর শাশুড়ি ভালো হয়ে কি হবে, যার সাথে বিয়ে দিয়েছি সেই যদি ভালো না হয় তাহলে যে এ সংসারের কোনো মূল্য থাকে না।
ভাইকে ঠিক মতো লেখাপড়া করে বাবা? ওকে মানুষের মতো মানুষ হতে হবে, নইলে যে আমার মতো ওরও দুঃখ কষ্টে সারা জীবন ভুগতে হবে।
আমার সাথে আসতে চাইছিল, আমি নিয়ে আসিনি। বলছিল কতদিন দিদিকে দেখিনি।
আমি একদিন বাড়ি গিয়ে দেখা করে আসবো।
মা মরা ছেলে মেয়ে দুজনের জন্য ওপরওয়ালার কাছে প্রার্থনা করা ছাড়া আমার যে আর কোনো ক্ষমতা নেই মা।
এটাই তো আমাদের কাছে অনেক বাবা।
আমার দেরি হয়ে যাচ্ছে, নে মা টাকাগুলো ধর, জামাই আসলে দিয়ে দিস।
ঠিক আছে বাবা। বৌমা, আমার তো মহা সর্বনাশ হয়ে গেছে, আলমারিতে আমার সোনার হারটা নেই। কিন্তু মা, এই কয়েকদিনে তো আপনার ঘরে কেউ যায়নি। বাড়িতে ছিলাম না, এ সুযোগে কেউ এসে গহনা চুরি করে নিয়ে গেছে। কিন্তু কাউকে তো আসতে দেখিনি মা। আমার এত দামি হারটা হারিয়ে গেল, কি হবে এখন? আলমারিতে ভালো করে খুঁজে দেখুন, নিশ্চয়ই পাওয়া যাবে। অনেক খুঁজেছি কিন্তু পাচ্ছি না।
কি হয়েছে?
আমার আলমারিতে একটা সোনার হার ছিল, সেটা খুঁজে পাচ্ছি না।
বলো কি, বাড়ি থেকে তো চুরি হয় না। এত বড় হয়েছি কিন্তু কোনোদিন তো শুনিনি চুরি হয়েছে।
বিয়ের সময় আমার শাশুড়ি আমাকে হারটা দিয়েছিল, এত বছর ধরে আমি যত্ন করে রেখেছি। কয়েকদিনের জন্য ঘুরতে গেলাম, অমনি হারটা হারিয়ে গেল।
আমি বুঝতে পারছি এই কাজ মীরা ছাড়া কেউ করেনি।
শেষ পর্যন্ত তুমি আমাকে চোর অপবাদ দিলে। আমরা গরিব হতে পারি, কিন্তু চোর নই।
তাহলে হারটা গেল কোথায়? আর এই বাড়িতে তুমি তো সারাদিন থাকো, এ কাজ তুমি ছাড়া কেউ করেনি।
তুমি শুধু শুধু আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ।
এই হার যে তুমি নিয়েছো তার প্রমাণ আমি এখনই করে দিচ্ছি। মা, এটা কি তোমার হার?
এটাই তো আমার হার। ছি বৌমা, তোকে আমি নিজের মেয়ের মতো মনে করতাম, আর তুই কিনা আমার হার চুরি করলি।
ভিখিরি ঘরের মেয়েরা এমনই হয়।
ঠিক বলেছিস, এই মেয়ের সাথে তোকে বিয়ে দিয়ে আমরা ভুল করেছি।
যাক, অবশেষে এই ভিখিরি মেয়েটাকে চিনতে পেরেছ তবে।
দিদি এসেছে, দিদি এসেছে, কি মজা, কি মজা!
ভাই, তুই ভালো আছিস তো?
এতদিন ভালো ছিলাম না, এখন তোকে দেখে ভালো হয়ে গেছি।
তাই নাকি? তো বাবা কোথায়?
বাবা তো হাটে গেছে। দিদি, তুই কি এখন আবার চলে যাবি?
আমি কয়েকদিন থাকবো, কতদিন তোকে দেখিনি, এই সেই কি চলে গেলে হয়?
জানিস দিদি, আমাদের না এ বাড়িতে আর থাকা হবে না।
কেন?
কালকে গ্রামের মহাজন এসে বাবাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে। মহাজনের কাছ থেকে বাবা টাকা নিয়েছিল, সেই টাকা দুদিনের মধ্যে পরিশোধ করতে না পারলে আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
বললেই হলো, বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না, মহাজনের টাকা আমি পরিশোধ করে দেব।
কি রে মা, তুই কোনো সমস্যা হয়েছে নাকি? পরশুদিনই তো জামাই টাকা দিয়ে এসেছি।
কোনো সমস্যা হয়নি বাবা, রাহুলের জন্য আমার মনটা কেমন করছিল তাই চলে এলাম।
খুব ভালো করেছিস রে।
কিন্তু বাবা, রাহুলের কাছ থেকে আমি এসব কি শুনছি?
রাহুল তোকে কি বলেছে?
মহাজন নাকি বাড়ি ছাড়তে বলেছে। তুমি নিশ্চয়ই 10,000 টাকা মহাজনের কাছ থেকে নিয়েছো।
সে আমি দুদিনের মধ্যে টাকা জোগাড় করে পরিশোধ করে দেব।
এতগুলো টাকা তুমি কোথায় পাবে বাবা?
এ নিয়ে তোকে এত ভাবতে হবে না, আমি যেভাবেই হোক জোগাড় করব।
আমার খুব চিন্তা হচ্ছে বাবা, টাকা জোগাড় করতে না পারলে তো মহাজন আমাদের বাড়ি ছাড়া করবে।
এসব কথা এখন থাক।
দিদি, চল ঘরে যাই।
আচ্ছা আচ্ছা, চল চল, আয় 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 আয়।
এই বয়সে এত কাজ শরীরের জন্য কুলাচ্ছে না, মাজার ব্যথাটা অনেক বেড়ে গেছে।
বয়স হয়েছে, এ বয়সে তো এমন হবেই। তাছাড়া সারা দিন বাড়ির কাজও তোমাকে করতে হচ্ছে।
কত শখ করে ছেলেকে বিয়ে দিয়েছিলাম, মনে করেছিলাম সব দায়িত্ব ছেলের বউকে বুঝিয়ে দেব, কিন্তু তার হলো না।
বৌমা যতদিন ছিল একটা কাজ তোমাকে করতে হয়নি, প্রত্যেকটা কাজ কি সুন্দর গুছিয়ে করত।
তা বলে তো একজন চোরকে আর বাড়িতে রাখা যায় না। ওর পেটে পেটে এত শয়তানি ছিল আগে বুঝিনি, দেখলে তো মনে হতো ভাজা মাছ উল্টে খেতে পারে না।
আমার বিশ্বাস হয় না বৌমা চুরি করতে পারে। ওর মধ্যে সামান্যতম কোনো লোভ আছে বলে তো আমার মনে হয় না।
তাহলে আমার হারটা ওর ব্যাগে কি করে গেল? উড়ে উড়ে তো আর যায়নি। আর বাড়িতে বৌমা ছাড়া কেউ ছিল না।
আমার কি মনে হয় জানো, এ কাজ অশোক করেছে, মীরাকে তাড়িয়ে দেওয়ার জন্য এটা করতে পারে।
একটা পরের মেয়ের জন্য তুমি নিজের ছেলেকে চোর বানিয়ে দিলে?
আমার অনুমান খুব একটা ভুল হয় না, এটা তুমিও খুব ভালো করেই জানো।
তাই বলে নিজের ছেলে চুরি করতে পারে, এটা আমার একদম বিশ্বাস হয় না।
বৌমাকে আর একবার সুযোগ দিলে হয় না, কি বলো তুমি?
অশোক কোনোদিন মেনে নেবে বলে মনে হয় না।
ছেলেকে বুঝিয়ে দেখতে পারো, এমন দিন যেন না আসে যে বৌমার জন্য আমাদের চোখের জল ফেলতে না হয়।
কি যে বলো না তুমি!
আমি একদম ঠিক বলছি, আমার কথা তুমি মিলিয়ে নিও।
কি জানি বাপু, আমি এত কিছু বুঝি না।
এ দিদি, আমাকে আরেকটা সিঙ্গারা দে না।
বাবা, তুমিও খাও।
আমার একদম খেতে ইচ্ছে করছে না।
আগে সিঙ্গারা বানালে তুমি কত ভক্তি করে খেতে।
তা ঠিক, কিন্তু আজকে আমার একদম খেতে ইচ্ছে করছে না রে।
তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তা করছো?
আমার মনটা একদম ভালো নেই মা।
বাবা, আমি তোমাকে না বলে একটা কাজ করেছি।
কি করেছিস তুই?
মায়ের দেওয়া সোনার কানের দুলজোড়া বিক্রি করে দিয়েছি। দুল বিক্রি করে যা টাকা হয়েছে তাতে মহাজনের টাকা শোধ হয়ে বেশ কিছু টাকা থেকে যাবে। যে টাকা থেকে যাবে সেই টাকা দিয়ে তুমি বাড়ির সামনে একটা চায়ের দোকান দিও।
তোর মায়ের স্মৃতিটাও রাখলি না।
নিজেদের জীবনে যদি না বাঁচে তাহলে স্মৃতি দিয়ে কি হবে বাবা?
আমি হলাম হতভাগা পিতা, এমন পিতা যেন কারোর না হয়।
এসব তুমি কি বলছো বাবা?
আমার একটা কথা বলবি মা? তুই এখানে এতদিন আছিস, কিন্তু তোর শ্বশুর বাড়ি থেকে তো কেউ নিতে এলো না।
কেউ হয়তো নিতে আসবে না, দুই একদিন পর আমি একাই চলে যাব।
জামাইয়ের সাথে নতুন করে আবার কোনো ঝামেলা হয়নি তো মা? 10,000 টাকা তো দেওয়া হয়েছে।
তোমার জামাই কেমন তা তো তুমি জানো, কোনোদিন ভালো হবে বলে তো মনে হয় না।
আমি না হয় তোকে দিয়ে আসবো।
না না বাবা, তোমাকে যেতে হবে না।
দিদি, আমিও তোর সাথে যাব।
অবশ্যই যাবি, কিন্তু এখন যা, সামনে তো স্কুল ছুটি আছে, তখন যাবি।
ঠিক আছে দিদি, তুই যা বলবি আমি তাই করব।
তুই তো আমার লক্ষ্মী সোনা ভাই।
আরে বন্ধু, তোর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তোর খোঁজে কয়েকদিন তোদের বাড়িতে গেছি, কিন্তু তোকে পাইনি। কোথায় থাকিস বলতো?
আমি খুব ব্যস্ত থাকি রে, আজকাল আর তেমন কাউকে সময় দিতে পারি না।
আমার সাথেও কি তোর কথা বলবার সময় নেই নাকি?
তা বলবি বল, কি বলবি? আমার কাজ আছে, যেতে হবে।
তুই কেমন করে যেন কথা বলছিস, আগে তো কোনোদিন এমন করে আমার সাথে কথা বলতিস না।
আমি তো এভাবেই কথা বলি। কথা না বাড়িয়ে কি বলতে চাইছিস বল।
আমাকে কি বলেছিলিস তুই কি ভুলে গেছিস?
তোকে ঠিক কি বলেছিলাম আমার সত্যি মনে নেই।
তোর কথা মতো আমি মীরাকে চোর অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছি। তুই এবার টিনার সাথে আমার বিয়েটা ঠিক করতে পারিস।
আমি বলেছিলাম বলি কি তাড়িয়ে দিতে হবে নাকি? আমি তো তোর সাথে একটু মজা করেছিলাম।
তুই টিনার সাথে আমার বিয়ে দিবি কিনা বল।
দেখ বন্ধু, টিনার বাবা কোনো বিবাহিত ছেলের সাথে তার মেয়ের বিয়ে দেবে না।
তুই যে বলেছিলিস আমি বিয়ে করেছি, সেটা টিনার বাবা জানে না?
জানতো না, কিন্তু এখন জানি। তুই কাজ কর এক, মীরাকে ফিরিয়ে নিয়ে আয় আর টিনাকে বিয়ে করবার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে।
তা হয় না, আমি কিছুতেই মীরাকে ফিরিয়ে নিয়ে আসবো না। একবার যাকে তাড়িয়ে দিয়েছি তার মুখ আর কোনোদিন আমি দেখতে চাই না।
তাহলে আর কি করা, তুই তোর মতো থাক, আমি এখন গেলাম। তোর সাথে ফাও কথা বলবার সময় আমার এখন নেই।
তার মানে টিনার সাথে তুই আমার বিয়ের ব্যবস্থা করবি না? হ্যাঁ?
না।
বৌমা, তুই ভালো হয়েছে এসেছিস। আমি কয়েকদিন থেকে মনে করছি তোকে নিয়ে আসব।
এখান থেকে যে একেবারে চলে গিয়েছিলাম সে কথা আমার বাবাকে বলতে পারিনি। বাবাকে বললে অনেক কষ্ট পেত।
তুই এসেছিস, আমি খুশি হয়েছি। এ কয়েকটা দিন তুই বাড়িতে নেই, বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তোর হাতের বাঁধাকপির সিঙ্গারা কতদিন খাইনি।
আমি আজকেই আবার আপনাকে বাঁধাকপির সিঙ্গারা তৈরি করে খাওয়াবো বাবা। মাকে দেখছি না যে।
আর বলিস না, তোর মায়ের মাজার ব্যথাটা অনেক বেড়ে গেছে, তাই আজকাল ঠিকমতো হাঁটা চলাও করতে পারে না।
এখন থেকে নিয়মিত মার মাজা তেল মালিশ করে দেব, তাহলে ঠিক হয়ে যাবে।
তাই করিস।
বাবা, আমি একটা কথা বলতে চাই।
বল মা।
ওই দিন আমি চুরি করিনি, সোনা গহনার প্রতি আমার কোনো লোভ নেই।
তোর উপর আমার বিশ্বাস আছে, তুই যে চুরি করিসনি এ কথা আমি তোর শাশুড়ি মাকেও বলেছি।
আমার ব্যাগে যে কি করে হারটা এলো আমার মাথায় কিছুতেই ঢুকছে না। আপনারা যে কয়েকদিন বাড়িতে ছিলেন না, সে কয়েকদিন আমি একবারের জন্যেও আপনাদের ঘরে যাইনি।
যা হবার হয়ে গেছে, এবার তুই মন দিয়ে সংসার কর।
আমি তো চাই বাবা মন দিয়ে সংসার করতে, কিন্তু আপনার ছেলে যে আমাকে মেনে নিতে পারে না।
আমার মনে হয় অশোক ঠিকই একদিন তার ভুল বুঝতে পারবে।
আর কবে বুঝতে পারবে বাবা? দিন দিন যে আপনার ছেলের আচরণ আরো খারাপ হয়ে যাচ্ছে।
অশোক তোর সাথে খারাপ ব্যবহার করে, এজন্য আমারও খুব কষ্ট হয়।
যাই, মার সাথে দেখা করি গিয়ে।
ঠিক আছে, যা। তোমার লজ্জা থাকলে এ বাড়িতে কোনোদিন ফিরে আসতে না।
লজ্জা পেতে যাব কেন আমি? আমি তো চুরি করিনি, তুমি হার চুরি করে আমার ব্যাগে রেখে দিয়েছিলে।
এত বড় সাহস তোমার, হ্যাঁ? আমাকে চোর বললে? আর তোমাকে আমি মেরে শেষ করে ফেলবো আজকে, দেখো।
তাই দাও, তুমি এতটাই খারাপ যে আমাকে শেষ করতে তোমার সামান্য হাত কাঁপে না।
বেশি কথা বললে কিন্তু এ রাতেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
আমাকে নরম পেয়ে তুমি যা খুশি তাই আমার সাথে করবে, এটা আমি আর মেনে নেব না।
এই ভিখিরির মেয়ে, চুপ কর বলছি।
তুমি আমার বাবাকে কোনোভাবে ভিখারি বলতে পারো না।
তা কি বলবো, জমিদারের মেয়ে?
আমরা গরিব হতে পারি, কিন্তু তোমার মতো চোর নই। তুমি নিজের মায়ের হার চুরি করেছিলে।
আবার আমাকে চোর বললে তুমি? তোমাকে আমি এখনই বাড়ি থেকে বের করে দেব।
দয়া করে একটু মাথা ঠান্ডা করো।
আমার মাথা ঠান্ডা হবে না। তোমাকে যেদিন শেষ করে দিতে পারবো সেই দিন আমার মাথা ঠান্ডা হবে।
আমাকে শেষ করে দিলে তো তুমি বিপদে পড়বে।
তোমাকে আমি কিছু বলবো না, যদি তোমার বাবা আমাকে একটা মোটর বাইক কিনে দেয়।
এত টাকা আমার বাবা কোথায় পাবে?
তোমার বাবা টাকা কোথায় পাবে সে তো আমি জানি না। আমার সাথে যদি তুমি সংসার করতে চাও তাহলে যে তোমার বাবাকে মোটর বাইক কিনে দিতেই হবে।
কিছুতেই বাবাকে মোটর বাইক কিনে দেওয়ার কথা বলতে পারবো না।
তাহলে বাড়ি থেকে বের হয়ে যাও।
কালকে তো মেয়েটা শ্বশুর বাড়ি গেল, হঠাৎ করে আজকে আবার খবর এলো কেন বুঝতে পারছি না তো।
বাবা, আমার তো খুব আনন্দ হচ্ছে, দিদির বাড়িতে যাব।
বুকের মধ্যে কেমন জানি হচ্ছে রে, হু করছে রে। মেয়েটাকে কেন যে যেতে দিলাম।
বাবা, তুমি চিন্তা করো না তো, দিদি ভালো আছে। দিদির বাড়িতে গিয়ে আমরা বাঁধাকপির সিঙ্গারা খাবো।
তুই বাচ্চা মানুষ, এত কিছু বুঝবি না রে বাবা।
বাবা, এখনো বসে আছো কেন? তাড়াতাড়ি চলো।
আমার কেমন যেন হচ্ছে, বুকে ব্যথা করছে রে বাবা।
তাহলে কি আমরা দিদির বাড়িতে যাব না?
খবর যখন দিয়েছে অবশ্যই যাব, কিন্তু ওখানে কেন যেতে বলছে সেই চিন্তায় যে আমার বুকে ব্যথা করছে।
বাবা, তুমি শুধু শুধু চিন্তা করছো, এত চিন্তা করো না তো।
নে নে, হয়েছে, এবার তুই স্নান করে জামা কাপড় পরে নে তো, আর দেরি করা যাবে না।
ঠিক আছে বাবা, আমি এখনই স্নান করতে যাচ্ছি।
বাবা অশোক, তুই পালিয়ে যা, পালিয়ে যাওয়া ছাড়া তোর যে আর কোনো উপায় নেই।
তোকে আমার ছেলে বলে পরিচয় দিতে ঘেন্না করছে। তোর মতো ছেলেকে আমার জন্ম দেওয়া কাল হয়ে গেছে।
তুমি এখন এইসব কথা কেন বলছো? দেখছো না আমার ছেলেটা কেমন মন মরা হয়ে বসে আছে?
আমি আপনাদের কাউকে ছাড়বো না। আমার মেয়েকে আপনারা খুন করেছেন, আপনারা অমানুষ। এ অশোক, তোমাকে আমি ফাঁসিতে ঝোলাবো।
আপনি অকারণে আমার ছেলেকে দোষ দিচ্ছেন। আপনার মেয়ে কাউকে কিছু না বলে কাল রাতে গলায় ফাঁস দিয়ে মারা গেছে, এতে আমার ছেলের দোষ কোথায়?
আপনার ছেলের দোষ ঢাকবার চেষ্টা করবেন না, আপনার ছেলে একজন খুনি।
এই মুহূর্তে আপনার অনেক কিছুই মনে হতে পারে, এটাই স্বাভাবিক।
আপনাদের সবাইকে আমার সাথে থানায় যেতে হবে।
আমরা থানায় যাব কেন?
যা বললাম তাই করুন, আমাকে যেন বেশি কথা বলতে না হয়। ঠিক আছে, আমরা যাচ্ছি।
এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।